সিজিও কমপ্লেক্সে ডাক পড়ল DYFI নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়ের। এর আগেও CBI ডেকেছিলেন তাকে, তবে রাজনৈতিক কর্মসূচিতে ব্যস্ত থাকার কারণে যেতে পারেননি। বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ CBI দপ্তরে আসেন মীনাক্ষী। 14ই আগস্ট আরজি করে ভাঙচুরের ঘটনা নিয়ে কথা বলার জন্য মীনাক্ষীকে ডেকে পাঠানো হয়েছে।
ফলত যে প্রশাসন এবং প্রশাসনিক যারা কর্তারা আছে তারা যাদেরকে শাস্তি দিতে চাইছে এবং এই কাজে যুক্ত আছেন, সেখানে আমরা যা জানি সেটাই আমরা তাদেরকে সাহায্য করব এবং নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে রাস্তায় আন্দোলনটাও চলছে।
14 তারিখের ঘটনায় কলকাতা পুলিশ আপনাকে তলব করেছিল এবং ডেকে পাঠানো হয়েছিল। কলকাতা পুলিশ আপনাকে ডেকে পাঠিয়েছিল।
কলকাতা পুলিশের কথা কলকাতা পুলিশকে বলে চলে এসেছে।
ছেড়ে দে গাড়িটা, ছেড়ে দে গাড়িটা, ছেড়ে দে।
আমরা দেখতে পাচ্ছি মীনাক্ষী মুখার্জি।
মীনাক্ষী মুখোপাধ্যায় এই মুহূর্তে সিজিও কমপ্লেক্সে এসে পৌঁছলেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগে আইনজীবীকে সঙ্গে।